আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন হাইব্রিড কাতল মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই হাইব্রিড কাতল মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি সরাসরি। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছের সাইজ রয়েছে পুরা আড়াই ইঞ্চি। এই সাইজের মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনার নিশ্চিন্তভাবে আপনার ঠিকানায় মাছগুলো পৌঁছায় দেওয়া হবে এই হাইব্রিড কাতল মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এই হাইব্রিড কাতল মাছগুলো আপনার অন্য অন্য মাছের সাথে পাশাপাশি এই মাছগুলো ব্যবহার করতে পারবেন খুবই কম খরচের ভিতরে, অতএব সফলতা দিক দিয়ে বেশি থাকতে। এই মাছের চাষ করলে আপনার পুকুরের জন্য কতটুকু পানি রাখতে হবে? সর্বোচ্চ পুকুরে পানি রাখবেন তিন থেকে চার ফিট অতএব পাঁচ ফিট। এতে মাধ্যমে দেখা গেছে অন্যান্য মাছের সাথে পাশাপাশি এই মাছগুলো প্রতি শতাংশে তিনটা থেকে অতএব চারটা কিংবা আটটা থেকে ছয়টা ব্যবহার করতে হবে অন্যান্য মাছের পাশাপাশি। হ্যাঁ বেশ, এই মাছগুলো দেখা গেছে মাছের খাদ্য আপনি কি কি ব্যবহার করতে পারেন। এই মাছ ছাড়ার আগে আপনার পুকুরের পানি একদম সবুজ কালার করে নিতে হবে, তাহলে এই মাছগুলো ফালালে মাছের উপরের কি পুকুরের যে পানির সরটা থাকে তাহলে সেই সরগুলো খেয়ে থাকিবে এই কাতল মাছ। এই কাতল মাছের ক্ষেত্রে যত সর খাবে ততই মাছগুলো বড় হবে, অতএব খুবই কম খরচে ভিতরে মাছগুলো চাষের সফলতা থাকে বেশি। পাঁচ থেকে ছয় মাসে কিংবা সাত মাসে এক একটা মাছ দুই থেকে আড়াই কেজি ওজন চলে আসবে। আমাদের কাছ থেকে সংগ্রহ করার পূর্বে মাছগুলো আপনারা নিয়ে দেখা গেছে পুকুরের পানির কালার সবুজ বেশি পরিমাণ রাখবেন। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো সবসময় দলবদ্ধ হয়ে থাকে, অতএব অন্যান্য মাছের সাথে আপনি যে কোনো মাছের পাশাপাশি এই মাছগুলো কাতল মাছগুলো পেয়ে থাকিবেন। তার মাধ্যমে রয়েছে কাতল মাছগুলো আপনার পুকুরে পানি যদি বেশি থাকে তাহলে মাছগুলো গুটি ধরবে, অতএব সঠিকভাবে খাদ্য খাবে, অতএব পুকুরে পানি বেশি বেশি খাবারটা খাবে। যে খাবারটা বলেছিলাম সেটি হলো সর তৈরি করার জন্য আপনার পুকুরে সার ইউজ করতে হবে, অতএব পুকুরে খৈল ইউজ করতে হবে। তার মধ্যে রয়েছে পুকুরে আপনার সারগুলো যে ইউজ করবেন, ইউরিয়া সার দিতে হবে প্রতি শতাংশে তিনশো গ্রাম করে, অতএব মাইটা সার যে টিএসপি বলা হয় সেটা দিতে হবে আপনার প্রতি শতাংশে চারশো গ্রাম করে। এইভাবে আপনার সারগুলো প্রয়োগ করার পূর্বে তারপর এই মাছগুলো আপনার ফালালে দেখা গেছে আপনার পাঁচ থেকে ছয় মাসের ভিতরে মাছগুলো বাজারজাত অনায়াসে করতে পারবেন। বেশ, আমাদের এখানে মাছের সাইজ রয়েছে, এই মাছগুলো দেখা গেছে দুই আড়াই, এই দুই আড়াই মাছগুলো আপনার পার পিস হিসেবে বিক্রি করেই থাকি। অতএব কার কতটুকু প্রয়োজন সেই অনুযায়ী অর্ডার করলে আপনাদের নিজ ঠিকানায় আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। বেশ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। কোনো রকম প্রতারিত হবেন না, অতএব সঠিকভাবে সঠিক মাছ পাবেন। অতএব মাছ পাওয়ার পূর্বে দেখা গেছে মাছগুলো চাষ করার জন্য তথ্য পাওয়ার জন্য যে কোনো সময় হেল্পের জন্য অবশ্যই কল করে জেনে নিতে পারবেন।